ধর্মনগরের সাকাইবাড়িতে 2025-এর প্রথম দিকে উদ্বোধন হতে চলেছে KGN Surya multispeciality হাসপাতালের। রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা উন্নত থেকে উন্নততর হতে চলেছে, তাই সরকারের পাশাপাশি বেসরকারি প্রতিষ্ঠানগুলি উদ্যমতা নিয়ে ঝাঁপিয়ে পড়েছে কি করে মানুষকে স্বাস্থ্য পরিষেবা দেওয়া যায় তা নিয়ে। যেখানে প্রাইভেট হাসপাতাল মানেই যে লম্বা লম্বা বিলের জন্য বিখ্যাত, সাধারণ মানুষ এই বিলের কারণে প্রাইভেট হসপিটালগুলিতে যেতে ভয় পায়, সেই ভয়কে উচ্ছন্ন করে ধর্মনগরে প্রায় একরকম মানব সেবায় নিয়োজিত হয়ে একটি হাসপাতালের উদ্বোধন হতে চলেছে 2025-এর প্রথম দিকে। তা নিয়েই 5ই জুলাই শুক্রবার সকাল আনুমানিক 11টা নাগাদ একটি সাংবাদিক সম্মেলন করলেন হাসপাতাল কর্তৃপক্ষ। এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন KGN Surya multi speciality হসপিটালের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল রহিম এবং অপারেশন ও লজিস্টিক বিভাগের হেড অনিক দেবনাথ। ধর্মনগরের তথা উত্তর জেলা ও বরাক উপত্যকার মানুষকে বাইরে গিয়ে লক্ষ লক্ষ টাকা খরচ না করে কিভাবে ধর্মনগরের বুকে সঠিক স্বাস্থ্য পরিষেবা দেওয়া যায় তা নিয়েই এই হসপিটালের উদ্বোধন হতে চলেছে। এই হাসপাতালের প্রতি ডাক্তার হবে রেসিডেন্সিয়াল, অর্থাৎ নামি নামি ডাক্তার নিয়ে ভাবতে হবে না। এখানে থাকছে MD medicine, general এবং laparoscopic surgeon, gynaecologist, child development, gastro, neurologist, cardiology এবং অর্থোপেডিক্স বিভাগ। 5টি ওপিডি, 12টি আইসিইউ, 6টি এইচডিইউ, 4টি এনআইএইচইউ, 9টি কেবিন, তার মধ্যে 6টি ডিলাক্স এবং 3টি ডাবল ডিলাক্স, 2টি ওটি, 6টি ডায়ালিসিস করার মতো বেড যুক্ত সুবিধা, 24 ঘন্টা থাকবে অ্যাম্বুলেন্সের সুযোগ সুবিধা। তাছাড়া MRI, cardiac, computerised tomography, X ray, pathological lab, echo, sonography প্রভৃতি সুবিধা। যদি কেউ দরকার হয় তাহলে প্যাথোলজিক্যাল ল্যাবের জন্য তার বাড়ি থেকে সংগ্রহ করে টেস্ট করা হবে বলে জানিয়েছেন কর্তৃপক্ষ। মানুষের পরিষেবায় নতুন পালক সংযোজিত হতে চলেছে ধর্মনগরবাসীর জন্য এই KGN Surya multi speciality hospital.
আমি বেসিক্যালি এখানের মধ্যে আমাদের যে হসপিটাল আছে KGN Surya multispeciality hospital, এটার মধ্যে আমাদের যে কি পয়েন্টসগুলো, মানে আমাদের স্পেশালাইজেশন কি কি থাকছে, সেই পয়েন্টগুলো এক একটা করে তুলে ধরছি, যাতে আপনাদের প্রত্যেকে সবাই জানতে পারে, ধর্মনগরবাসী থেকে শুরু করে ত্রিপুরাবাসী, যে আমাদের এখানে এত বড় যে একটা প্রজেক্ট হচ্ছে সেখানে কি কি স্পেশালাইজেশন থাকছে। আমাদের এটা টোটালি এই জায়গাটাতে এই যে বিল্ডিংটা আছে, পাশে আরেকটা বিল্ডিং আছে, টোটাল 50,000 স্কোয়ার ফুটের মতো এরিয়া আছে এখানের মধ্যে। তো এই 50,000-এর মধ্যে আমাদের 100 বেডের হসপিটাল হচ্ছে এটা। 100 বেডের মধ্যে আমাদের প্রথমে যেটা থাকছে 5টা ওপিডি থাকছে। তার মধ্যে যে ডিপার্টমেন্টগুলো সেগুলোর মধ্যে হচ্ছে MD medicine and critical care থাকছে এখানে, general laparoscopic surgeon, gynaecology department, child specialist, gastrologist, neurologist, endocrinologist, cardiology, যেখানে কার্ডিওলজি ডিপার্টমেন্টের মধ্যে আমাদের হার্ট সার্জারি থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস, যেটার জন্য আমাদের ক্যাথেট্রিয়ান ল্যাবরেটরি প্রথম থেকেই থাকছে।
তারপর হচ্ছে অর্থোপেডিক্স। তো এই কয়েকটা আমরা প্রথম থেকেই রাখছি। তারপর আমাদের যে 100 বেড যে টোটাল আছে, তার মধ্যে আমাদের 12টা আইসিইউ আছে, ছটা এইচডিইউ, চারটা এনআইসিইউ, তার মধ্যে নটা আমরা স্পেশাল কেবিন রেখেছি, যার মধ্যে ছটা ডিলাক্স অ্যান্ড তিনটা ডাবল ডিলাক্স, আর দুটো আমরা আবার ফোর শেয়ারিং আমরা কেবিনও রেখেছি। তার মধ্যে আমাদের ইনহাউস ফার্মেসি থাকছে, ইনহাউস ক্যান্টিনও থাকছে এখানের মধ্যে, যাতে আমাদের যারা পেশেন্টস বা পেশেন্টের সাথে যারা আসবে, ওদের আত্মীয় স্বজন, ওদের যাতে কোনো রকমের অসুবিধা না হয়। আমাদের সেকেন্ড ফ্লোরের মধ্যে দুটো ওটি আছে, এর মধ্যে একটা জেনারেল ওটি আর একটা হচ্ছে মডিউলার ওটি, যেটার মধ্যে অর্থো, নিউরো অ্যাটাচমেন্ট সহ সব কিছুই থাকছে। তার মধ্যে আমাদের এখন যেটা সবচেয়ে বড় সমস্যা আমাদের এখানের মধ্যে সবার মধ্যে যেই যেটা দেখা যায় সুগারের প্রবলেম, সেই মধুমেহ রোগ থেকে রক্ষার জন্য সবাই ডায়ালাইসিস দরকার পড়ে, যেটা আমাদের এখানে খুব কম। আর তো সেই জন্য আমাদের এখানে সব ফার্স্ট ফ্লোরের মধ্যে ছটা ডায়ালাইসিস বেড থাকছে, যেগুলো best dialysis machine আমরা ইম্পোর্ট করছি। তার মধ্যে 24/7 আমরা hospital ambulance service থাকছে। তারপর আমরা হোম কালেকশন সিস্টেমও রাখছি, যেগুলো প্যাথোলজি ল্যাবের জন্য যেগুলো দরকার হয়, home sample collection, ওই ফ্যাসিলিটিও আমরা রাখছি এখানের মধ্যে।
সবাইকে ধর্মনগর KGN Surya multi speciality হসপিটালের তরফ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের যারা সাংবাদিক বন্ধুরা যারা আসছেন, আপনারা আমাদের ডাকে সাড়া দিয়ে, তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আপনার। তো আমরা নর্মালি তো হসপিটাল অরিন্দমদা বলেছিল যে হসপিটাল কীভাবে প্ল্যান হয়েছে। অরিন্দমদা আমরা কথা বলতে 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 ধর্মনগরের একটা সিচুয়েশন দেখে ডাক্তারের হসপিটালের একটু টুকটাক কিছু প্রবলেম হয়, বাইরে যেতে হয়, চেন্নাই যেতে হয়, এই বলে আমরা হসপিটালটা মানে প্ল্যান করেছি। 2 বছর থেকে প্ল্যান করে সিভিলের কাজগুলো চলছে। তো আমাদের সঙ্গে চেন্নাইয়ের একটা সুরিয়া হসপিটাল, ওনারা এটার মধ্যে টাই আপ থাকছে। ডক্টর চেন্নাই থেকে সব এখানে কোয়ার্টার বানাচ্ছি, এখানে কোয়ার্টার দিয়ে এখানে সব ডাক্তাররা থাকবে, স্পেশালিটি ডাক্তাররা চেন্নাই থেকে আসবে, আসে এখানে থাকবে। তো সবটি ডিপার্টমেন্টই আমাদের কাছে রয়েছে, ক্যান্সারটা ছেড়ে সবটি ডিপার্টমেন্ট আছে, অনেক বলেছি আপনাকে। আর হলো গিয়া এক নম্বর হলো গিয়া আমাদের যে নিউরো যে ব্যাপারগুলো আছে, অন্য অন্য জায়গাতে দেখছি যেমন নিউরো ব্যবস্থাটা আমাদের ধর্মনগরে ছোটোখাটো একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেলে আমরা শিলচর অথবা আগরতলা অথবা গুয়াহাটি যেতে যেতে রাস্তার মধ্যে অনেক সময় আমরা নিজেরা মানুষকে মানে প্রাণ হারায় বহুত মানুষ। এটা দেখে আমরা প্ল্যানগুলো নিয়েছি। নিউরোর উপরে আমরা অনেক জোর দিব, কার্ডিও ক্যাথ ল্যাবও করছি আমরা, বাকি তো থাকছে, ক্যাথ ল্যাব থাকছে, এমআরআই, সব কিছু মেশিনারিজ, আপডেট মেশিনারিজ, নিউ মডেলের আপডেট যে মেশিনারিজগুলো সব থাকছে। এবং আমরা ত্রিপুরা এবং আসাম এবং বাংলাদেশের কে নিয়ে এত বড় একটা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আমাদের আসলে লোক সংখ্যা যে পরিমাণ, এর মধ্যে আগরতলাতে কিছু কিছু সেট আছে, এই অনুযায়ী বাংলাদেশের একটা পার্ট নিয়ে টোটাল ত্রিপুরা আসামের একটা পার্ট নিয়ে টোটালটা আগাচ্ছি, সামনে এগিয়ে যাচ্ছি। তো আপনারা সবাই আমাদেরকে সাহায্য করবেন। আমরা এই ধর্মনগরের।